এরপরে প্রশ্ন হলো পারিবারিক সমস্যার কারণে অনেক সময় আমরা একে অপরের সাথে কথা বলি না ইসলামে তার বিধান কি পারিবারিক সমস্যার কারণে এক সময় অনেক সময় দেখা যায় যে একজন আরজন সাথে কথা বলে না ভাইয়ের সাথে ভাইয়ের হতে পারে একসাথে থাকতে গেলে কোনো বিষয়ে মতানৈক্য হয়েছে কথা কাটাকাটি কথা বন্ধ আছে স্বামী স্ত্রীর মধ্যে এটা সবচেয়ে বেশি হয় মান অভিমান করে মনোমালিন্য হলো কথা বন্ধ আছে ইসলাম মানুষের প্রকৃতিগত এই সমস্ত বিষয়গুলোকে স্বীকার করে এটা প্রকৃতি প্রাকৃতিক এটা সৃষ্টিগত আল্লাহ এইভাবে মানুষকে তৈরি করেছেন মানুষের মধ্যে ভালোবাসা যেমন আছে ঘৃণা মান অভিমানও আছে হতে পারে ইসলাম বলে নাই না না তুমি অভিমান করতে পারবা না তোমার সারা জীবন শুধু দাঁত বাইর করে হাসতে হবে না এটা বলে নাই আপনার কান্নাও আসতে পারে আপনার দুঃখ হতে পারে আপনি কাউকে ভালোবাসতেও পারেন তার কোনো কাজের কারণে ঘৃণা হতেও পারে সেগুলো কি ইসলাম অবশ্যই এলাও করে এবং স্বীকৃতি দেয় কিন্তু সেটা একটা লিমিটেশন আছে কি সেটা নবী করিম সাল্লাম বলেছেন লাই আহিল্লুল মুসলিমিন আইজুর আফাহ ফাহি লায়া কোন ব্যক্তির জন্য তার মুসলিম ভাইয়ের সাথে কথাবার্তা বন্ধ করা বয়কট করা বর্জন করা তার সাথে সম্পর্ক ছিন্ন করে থাকা এটা তিন দিনের বেশি থাকা জায়েজ নাই এই বয়কটের পরিমাণ সর্বোচ্চ তিন দিন হবে রাগ করে আছেন তিন দিন পর্যন্ত অ্যালাউড তিন দিন পরে আপনাকে কথা বলতে হবে একেবারে স্বাভাবিক হতে পারেন না অন্তত সালামটা দেন আস্তে আস্তে হন কিন্তু হতে হবে অনেকে আছে যে একবার রাগ হইতে পারলে আর তার রাগ ভাঙানো যায় না আছে না নাই কিছু মানুষ আছে রাগ সহজে হয় না সহজে হয় না কিন্তু একবার যদি রাগ হয় চান্দু সহজে তার সে রাগ ভাঙে না আসে না এরকম শক্ত কিছু মানুষ খারাপ মানুষ আরেক মানুষ আছে কথায় কথায় রাগ হয় কথা কথা ভেঙে যায় কথায় কথায় কাঁপি আবার কথা কথায় দাঁতকেলায় হাসতে আছে না নাই এটাও সুবিধার মানুষ না আরেকটা মানুষ আছে যারা কথায় কথায় রাগ করে কিন্তু সহজে রাগ ভাঙে না রাগ করেই তার কারোর সাথে বলে না যে কারোর সাথে যখন তখন সম্পর্ক নষ্ট হয়ে যায় আর সহজে সে জোড়াও লাগে না এগুলো সবচেয়ে খারাপ মানুষ যে কথায় কথায় রাগ করে কিন্তু রাগ সহজে ভাঙে আর সবচেয়ে ভালো মানুষকে যে সবচেয়ে দেরিতে রাগ করে সহজে রাগ করে না সবর করে ধৈর্য ধারণ করে ভুলার চেষ্টা করে এটাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করে ইগনোর করার চেষ্টা করে কিন্তু যখন আর পারে না সীমানা ছাড়িয়ে যায় তখন যায় সে রাগ করে কিন্তু আবার যার সাথে রাগ করছে সেটা সরি বললে মাফ করে দেয় এগুলো সবচেয়ে ভালো মানুষ হলো সবচেয়ে কি তাহলে রাগ করার দিক থেকে মানুষ চার প্রকার রাগ করার দিক থেকে মানুষ কয় প্রকার চার প্রকার দুই প্রকারের মানুষ খারাপ মিডিয়াম পর্যায়ের এক প্রকারের মানুষ জঘন্য খারাপ আরেক প্রকারের মানুষ সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ সবচেয়েতে শ্রেষ্ঠ মানুষকে সেটা একটু আগে শুনলাম আর সবচেয়ে খারাপ মানুষকে সেটাও শুনলাম আবার আমি বলছি মিডিয়াম পর্যায়ের মানুষ যারা খুব ভালো বলা যায় না তাদেরকে আবার খুব বেশিও খারাপ না কিন্তু তারা সর্বসা ভালো মানুষ না এটা খারাপ অভ্যাস সেটা কি যারা কথায় কথায় রাগ করে আবার কথায় কথায় ভাঙে তার একটা দিক ভালো আছে যে ভাঙে তাড়াতাড়ি আবার আরেকটা দিক খারাপ আছে যে কথা কথা রাগ করে এটা মধ্যম পর্যায়ের মানুষ আর কিছু মানুষ আছে যে তারা অনেক দেরিতে রাগ করে আবার দেরিতে রাগ করার পরে ভাঙেও অনেক দেরিতে তাহলে দেরিতে রাগ করে সে এটা তার ভালো গুণ কিন্তু আবার ভাঙে অনেক দেরিতে সেটা তার খারাপ গুণ তাহলে দুইটা মিলে ভালো খারাপ আদা আদা সে আছে এই দুই প্রকারের মানুষ গেল আর সবচেয়ে ভাল সবচেয়ে খারাপ মানুষ হলো যে রাগ করে কথায় কথায় কিন্তু রাগ করলে আর ভাঙার নাম গন্ধ নেই সবচেয়ে খারাপ দুইটাই তার খারাপ তাড়াতাড়ি রাগ করাটাও খারাপ আবার ভাঙে না সে সহজে সেটাও কি খারাপ আর সবচেয়ে ভালো মানুষ হলো সহজে রাগ করে না কিন্তু

সেখানে কুস্তা কুস্তি চলছে এক ফলোয়ান বাহাদুরী আছে সে সবাইকে কাত করে ফেলে দিচ্ছে তার সাথে কেউ পারতেছে না খুব শক্তিশালী মানুষ ফলোয়ান সাহাবিরা বলছে বাহ সবচেয়ে বড় বীর নবীজি বলছেন না এ সবচেয়ে বড় বীর না এর চেয়ে বড় বীর আছে তোমরা দেখতে চাও বা হ্যাঁ দেখতে চাই কে তখন নবীজি বলেছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার রাগ আসার পর সে নিজেকে ধরে রাখতে পারে রাগ আসার পর ছেড়ে দিবেন আপনি ডাইরেক্ট ডায়রিয়ার রোগীর মতো ঢিলা আছেন একটু আপনার স্ক্রুটা টাইট দিতে হবে যে রাগ আসবে সেটাকে কি করবেন ধরে রাখবেন যত গন্ডগোল দুনিয়াতে এ রাগ অনিয়ন্ত্রিত করার জন্য আল্লাহ কারণে আল্লাহ বলেছেন ওয়াল কাউজু মিনাল গাইজ ওয়াল আফিনা আনিন নাস আল্লাহু ইউহিব্বুল যারা রাগকে সংবরণ করে এরা মুত্তাকি মুত্তাকিদের বৈশিষ্ট্য আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন